বুধবার ৩রা ডিসেম্বর সকালে যুক্তরাজ্য থেকে ঢাকায় এসে পৌঁছেছেন বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার রিচার্ড বিল। সকাল 9:15টায় কাতার এয়ারওয়েজের ফ্লাইটে বিমানবন্দরে অবতরণ করার পর সাবেক সচিব মোহাম্মদ আব্দুল খালেক এবং মঞ্জুর মোর্শেদ চৌধুরী তাকে ফুল দিয়ে স্বাগত জানান। গুরুত্বপূর্ণ এই খবরটি নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. জানা গেছে, ডাক্তার রিচার্ড বিল ইতোমধ্যেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসায় সরাসরি যুক্ত হয়েছেন। তাকে স্বাগত জানান বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. প্রশ্ন হলো, এই আন্তর্জাতিক বিশেষজ্ঞদের অন্তর্ভুক্তি কি বেগম জিয়ার জটিল শারীরিক অবস্থার কোনো বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম হবে? চিকিৎসা প্রক্রিয়ায় শুধু ব্রিটিশ বিশেষজ্ঞই নন, আজ দিনটিতে আরও বড় খবর জানানো হয়েছে। এদিন বিকেলে চীন থেকে ৪ সদস্যের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় এসে পৌঁছাবেন। এই দলে রয়েছেন doctor Cai Jian Fang, doctor Yuan Jin, doctor Zhang Yuhui এবং ডাক্তার মেং হং। তাদেরও বিমানবন্দরে স্বাগত জানাবেন ডাক্তার মোহাম্মদ খালেক ও Manjur Morshed Chowdhury. Faisal Ahmed, WMZ news, Dhaka.